তৃণমূলের প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্যে জরুরি কিছু কথা বলবো, দয়া করে তথ্যগুলো সর্বত্র একটু ছড়িয়ে দিবেন। আমি এরই মধ্যে কিন্তু বলেছিলাম যে এই সপ্তাহের মধ্যেই অনেক আপনারা পরিবর্তন দেখতে পারবেন এবং নির্বাচন যে হচ্ছে না সে বিষয়ে বলছি, বলেছিলাম শতভাগ নিশ্চিত হয়ে, কিন্তু অফিসিয়ালি ঘোষণা না আসা পর্যন্ত আমাদের সে বিষয়ে আমাদের ধরে রাখতে হবে, বিষয় চিন্তা করতে হবে। আপনারা দেখেছেন, বুঝতেই পারছেন যে ডেভিল ইউনূসের সময়টা খুব কাছাকাছি চলে আসে, খুব সন্ধিক্ষণে। আল্লাহ খুব শীঘ্রই আমাদের চূড়ান্তভাবে কবুল করে নিচ্ছেন এবং আমাদের এই কষ্টের দিনও লাঘব হয়ে আসছে, দেশবাসী মুক্তি পাবে এই রাজাকার জঙ্গিদের হাত থেকে। সম্প্রতি আপনারা দেখেছেন যে হাইকোর্টে একটি রিট করা হয়েছে নির্বাচন বন্ধের জন্য। ডেভিল ইউনূস আবার মার্চ মাসে সফরে যাবেন, রাষ্ট্রীয় সফরে যাবেন চার দিনের, এগুলো দেখেছেন। ইউনূসের সরকারে থাকা সুশাসনের জন্য নাগরিক সেই বদিউজ্জামান সেই সরকারই ছিল সুবিধাভোগী, সে এরই মধ্যে সেখান থেকে নাহিদদের মতো বের হয়ে এসে তিনি বলতেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচন সম্ভব না এই দেশে। আপনারা সেটা দেখেছেন। টিআইবি সেখান থেকে বলছে তত্ত্বাবধায়ক বা বর্তমান পরিস্থিতিতে অস্ত্র উদ্ধার টুদ্ধার না হওয়া পর্যন্ত নির্বাচন সম্ভব না, দেখেছেন আপনারা। জামাত দেখবেন তারা কিন্তু এই মুহূর্তে গণভোটে হ্যাঁ না ভোটের বেশি প্রচারণা করতেছে, হ্যাঁ ভোট হ্যাঁ ভোট চাচ্ছে। অন্যদিকে বিএনপি কি বলতেছে শুনুন।
গণভোট গণভোট বলে কিছু নাই, গণভোট গণভোট বলে কোনো আলোচনার বিষয় নেই। এটা ওখানেও কোনো এজেন্ডাই ছিল না, এখন গণভোট।
বিএনপি কিন্তু হ্যাঁ না ভোটকে বর্জন করেছে। আপনারা মনে রাখবেন আওয়ামী লীগ নির্বাচনমুখী দল, আওয়ামী লীগ কখনো নির্বাচন বর্জন করে না, ভোট বর্জন করে না। আওয়ামী লীগ গণতন্ত্রের দল, গণতন্ত্রকে বিশ্বাস করে, কিন্তু ডেভিল ইউনূসের অধীনে আওয়ামী লীগ কখনো নির্বাচনে যাবে না, কারণ ডেভিল ইউনূস সংবিধান অনুযায়ী অবৈধ। তত্ত্বাবধায়ক সরকার আসতে হবে, সকল দলের অংশগ্রহণে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। নির্বাচনের তারিখের আগে সারা দেশব্যাপী যে অবৈধ অস্ত্র গোলাবারুদ জঙ্গি দেশদ্রোহীদের হাতে রয়েছে সেগুলো উদ্ধার করতে হবে। আওয়ামী লীগের সকল নেতা কর্মীদেরকে মুক্তি দিতে হবে। এরপর একটি নির্বাচনে কিন্তু এর মধ্যে তৃণমূলের কোনো ভাইরা এক্সাইটেড হয়ে, অতি এক্সাইটেড হয়ে অনেক রাগ আছে, ক্ষোভ আছে, কারণ আমরা জানি আমাদের বত্রিশ নম্বর বাড়িটি জ্বালাই দেওয়া হয়েছে, স্বাধীনতার আতুর ঘর, আমাদের ক্যাপ্টেন মাশরাফি মর্তুজাদিন বাড়ির কিভাবে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, আমাদের বাংলাদেশের সর্ববৃহৎ অন্যতম শিল্প প্রতিষ্ঠান গাজী গ্রুপে আগুন ধরিয়ে দিয়ে সেখানে দুইশোর অধিক শ্রমিককে কিভাবে নির্মমভাবে পুড়িয়ে হত্যা করা হয়েছে, পুলিশকে হত্যা করে পায়ে রশি বেঁধে ফ্লাইওভারে ঝুলিয়ে রাখা হয়েছে। আমরা এগুলো সমস্ত কিছু জানি। এই এইগুলো যেন বহিঃপ্রকাশ সময় আসবে, সুযোগ আসবে, যত সময় পর্যন্ত দেশের শান্তি না আসবে, যত সময় পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় না যাবে, তত সময় পর্যন্ত এই বিষয়গুলো আপনাদের সেন্সিটিভ, সতর্ক থাকতে হবে, মনে রাখতে হবে। এমন কিছু আপনার এলাকায় আপনার মানে আশপাশ দিয়ে কিছু করা যাবে না যে জনগণের মধ্যে একটা নেগেটিভ ধারণা চলে আসতে পারে বা আসবে, এমন কোনো কিছু করা যাবে না। জনগণের কোনো ক্ষতি হয় এ ধরনের কোনো কার্যক্রম কোনো কিছুই করা যাবে না। আমরা শুন, একটা কথা মাথায় রাখবেন, যতগুলো দেশ বিরোধী, যতগুলো স্বাধীনতা বিরোধী দেশদ্রোহী জঙ্গি ডেভিল ইউনূসগং, তারা কোনোভাবে যাতে পালিয়ে না যেতে পারে সেজন্য তাদের রাস্তাগুলো বন্ধ করে দিতে হবে। আপনারা দেখেছেন এরই মধ্যে কিন্তু ভারত দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো বাংলাদেশের তিন দিক দিয়ে তাদের পুরনো বা ফেলে রাখা সেই বিমান ঘাঁটি চালু রেখেছে। তাদের পালিয়ে যাওয়ার পথ শুধু একটাই থাকবে রাস্তা, সেটাই হচ্ছে মায়ানমারের সাথে যে একটা কি বলে ওই নাপ নদী, সেই নাপ নদী। কিন্তু নাপ নদী দিয়ে কিভাবে ধরা যায়, কচি দিয়ে কিভাবে তোলা যায়, যে মাছ যেভাবে উঠায়, সেটাই বুঝতেই পারতেছেন। সুতরাং এমন কিছু কিন্তু করা যাবে না যে জনগণের কোনো প্রবলেম হচ্ছে, জনগণকে বিপদে ফেলে জনগণের ক্ষতি হবে। আওয়ামী লীগ দেশের পাহারাদার, সেই পাহারাদার হিসেবে দেশের জনগণকে কিভাবে সাথে নিয়ে আমাদের সংগ্রাম করব, আমরা জনগণকে সাথে নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করব, আমরা জনগণকে সাথে নিয়েই মূলত আমাদের আগামী দিনের যে স্বপ্ন রয়েছে যে সোনার বাংলা, সেই সোনার বাংলা গড়ব। কিন্তু এর মধ্যে আপনারা দেখেছেন যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী সহ নেপালের প্রধানমন্ত্রী সহ তারা কিন্তু এই দেশের বর্তমান এই পরিস্থিতি মানে তারা হতাশ, তারা বুঝতে পারছে, তারা বলতেছেন যে শেখ হাসিনার আমলে দেশটা খুব সুন্দর এগিয়ে যাচ্ছিল, কিন্তু সেই দেশটা বাধাগ্রস্ত হলো। আপনারা দেখেছেন যে ইরানের কিন্তু তারা বাংলাদেশ থেকে এই যে ঘটনাটা ঘটছে এখান থেকে তারা শিক্ষা নিয়ে আজকে তাদের দেশে যারা দেশ বিরোধী যে চক্রটি এই ডিপ স্টেটের ডলার খাইয়ে ইসরায়েলের পয়সা খাইয়া তারা তার দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, আজকে তাদের বিরুদ্ধে সরকার কতটা কঠোর হচ্ছে। এরই মধ্যে তিন দিনের বিচার কাজের মধ্যে একটার ফাঁসির রায় আলহামদুলিল্লাহ হয়ে যাইতেছে। এগুলো ঠিক আছে, যারা দেশের পতাকা পোড়াই ফেলতে পারে, যারা দেশের পতাকা মাথায় বাঁধা দেশের সম্পদ ধ্বংস করে দিতে পারে, তারা দেশদ্রোহী অবশ্যই। আজকে আমরাও এই দেশে থাকা ওই সকল জঙ্গিদের বিরুদ্ধে আমরাও ঠিক তিন দিনের পাঁচ দিনের বিচার কাজের মাধ্যমে আইনি প্রক্রিয়ায় সেগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। কিন্তু এর মধ্য থেকে আগামী তো অনেক ভালো সুদিন যেহেতু আসতেছে, ধৈর্য ধরতে হবে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে, তাতে যেমন আল্লাহ আরো আমাদের অল্প বিপদের অল্প কষ্টের মধ্যে থেকে যেন আমরা আমাদের সুদিনটায় যেতে পারি, আল্লাহ যেন আমাদের কবুল করেন, সেজন্য দোয়া খাসালাত করতে হবে। কিন্তু এমন কিছু খুশির ঠেলা এক্সাইটেড হয়ে করা যাবে না প্রতিপক্ষ বা ওই শত্রুদের, দেশ বিরোধী স্বাধীনতা বিরোধীদের সাথে যারা জনগণের ক্ষতি বা জনগণের মধ্যে একটা এফেক্ট করে। অবশ্যই এই বিষয়টা আপনাদের সর্বোচ্চ রকমের সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে এবং আমাদের চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত চোখ কান খোলা রেখে আমাদের শক্ত অবস্থান দৃঢ়ভাবে রাখতে হবে, নিজেদের মধ্যে যোগাযোগ বৃদ্ধি করতে হবে এবং দেশে দেশের মধ্যে থাকা যদি কোথাও দেখেন স্বাধীনতা বিরোধীরা খুব বেশি রকমের ঝামেলা করতেছে, খুব বেশি রকমের, সেজন্য তো আমাদের গেরিলা অবশ্যই সেটা বাস্তবায়নের দিকে রাখতেই হবে। এবং অতি উৎসাহী পুলিশ সদস্যদের বিষয় আবারও সতর্কমূলক আমি পরে আরেকটি ভিডিওতে বলে দেবো, কিন্তু তাদের বিষয় নোট করে, শুধু নোট করে রাখতে হবে, আর কিছুই না, শুধু নোট করে। আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন। আখিরি জামানা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।